অনেকে আছো, তোমার আব্বা জান ঈদের দিনে সিরা লুঙ্গি পরছে, পুরান জামা কাপড় পরছে, কিন্তু তুমি সন্তান রে দামি জামা কাপড় কিনা দিছে। ঈদের দিনে আব্বার পরনে পুরান জামা কাপড় দেখা সন্তান যদি প্রশ্ন করতো, আব্বা আপনি কি নতুন কোনো জামা কাপড় পরবেন না? আব্বা উত্তর দিত, এখন কি আর আমরা ঈদের জামা কাপড় পরার বয়স আছে নাকি? আব্বার কাছে যে টাকা নাই, আব্বা অভাবের কথা তুমি সন্তানকে বলতো না। আব্বা সিরা লুঙ্গিটা পরতো, সিরা পাঞ্জাবিটা পরতো। এখন তুমি সন্তান লক্ষ লক্ষ টাকার মালিক, 500 টাকা দিয়া কিনা তোমার আব্বার একটা লুঙ্গি পরাইতে পারো না। হে সন্তান, আম্মা জানের কাপড়টা ছিঁড়া থাকতো, কাপড় রাস্তার মধ্যে 5-10 টাকা তুমি সন্তানের জন্য বাইন্দা রাখতো। ওই মা আজকে অন্ধকার কবরে, তুমি সন্তান আজকে লাখ লাখ টাকা কামাই করো, কিন্তু মারে একটা কাপড় কিনা ঈদের দিনে পরাইতে পারো না। আল্লাহর হস্তে মাপ চাই রে, আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি শামীম রেজা একটা গ্যারান্টি দেই, যদি তুমি এখান থেকে বাড়িতে যাইয়া তোমার মার পায়ে ধরে মাপ চাও, বাবার পায়ে ধরে মাপ চাও, আগামীকালকে যদি এলাকার মুরব্বীরা দোকানে দোকানে বৈশা বলে, ওই শামীম রেজার কথা শুই না, আমার ছেলে আমার পায়ে ধরে মাপ চাইছে, আমার সন্তান আমি মায়ের পায়ে ধরে মাপ চাইছে। ও সন্তান চিন্তা করতেছো, হুজুর আমি আমার মা বাবার সাথে কোনো অন্যায় করি নাই। মাহফিলে এত মানুষ, প্যান্ডেল পুরা, বাহিরে দাঁড়ায় আছেন, প্রজেক্টরের মাধ্যমে পর্দার অন্তরালের মা বোনেরা দেখতেছেন, ছাদ থেকে অনেকে দেখতেছেন, রাস্তাঘাটে দাঁড়ায় দাঁড়ায় হয়তো অনেকে দেখতেছেন। সবার পায়ের মধ্যে হাতটা রাইখা বলি, নামাজ পড়বেন, শিরিকও করবেন না, কিন্তু যদি আপনি আপনার ঘরের মধ্যে দুইটা মা বাবার মনে কষ্ট দিয়া আমি শামীম রাজার ওয়াজ শোনার জন্য আসেন, আপনার মতো শ্রোতার আমি শামীম রাজার দরকার নাই। ওয়াদা করেন, যদি মা বাবার মনে কষ্ট দিয়ে আসেন, আম্মা আব্বারে বাত না দিয়া থাকেন, আম্মা আব্বার কলিজার মধ্যে আঘাত দিয়া থাকেন, কোনোদিন আম্মা আব্বারে ধমক দিয়া থাকেন, এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পাওগুলার মধ্যে ধইরা বলবেন, মা ও আমার আব্বা জান, আল্লাহর হস্তে আমি সন্তানকে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত আপনার মা বাবা মুখ দিয়া বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বেন না। বলে হুজুর কেন গো? কারণ আপনার মা বাবা মাফ না করলে নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না। অনেক সন্তান আছে বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা মা বাপরে আলাদা করে দিছে। অনেক সন্তান আছে মা বাপরে খাবার দেয় না। এ সন্তান তুমি কি ভুলে গেছো, তোমার আম্মা জান নিজে না খায়া পান্তা ভাত গুলা তোমার জন্য রাইখা দিছে। মা চিন্তা করছে আমার সন্তান সকাল বেলায় আসবে, আমার সন্তান রৌদ্র দিয়ে আসার পরে পান্তা ভাতটা খাইলে কলিজা ঠান্ডা হবে। আজকে তোমার মা আজকে অন্ধকার কবরে, তুমি সন্তান তোমার মায়ের মুখে এক লোকমা খাবার তুলা দিতে পারো না। সন্তান একটা বার চিন্তা করো রে সন্তান, আজকে অনেকে আছো তোমার আব্বা জান ঈদের দিনে সিরা লুঙ্গি পরছে, পুরান জামা কাপড় পরছে, কিন্তু তুমি সন্তান রে দামি জামা কাপড় কিনা দিছে। ঈদের দিনে আব্বার পরনে পুরান জামা কাপড় দেখা সন্তান যদি প্রশ্ন করতো, আব্বা আপনি কি নতুন কোন জামা কাপড় পরবেন না? আব্বা উত্তর দিত, এখন কি আর আমরা ঈদের জামা কাপড় পরার বয়স আছে নাকি? আব্বার কাছে যে টাকা নাই, আব্বা অভাবের কথা তুমি সন্তানকে বলতো না। আব্বা সিরা লুঙ্গিটা পরতো, সিরা পাঞ্জাবিটা পরতো। এখন তুমি সন্তান লক্ষ লক্ষ টাকার মালিক, 500 টাকা দিয়া কিনা তোমার আব্বার একটা লুঙ্গি পরাইতে পারো না। হে সন্তান, আম্মা জানের কাপড়টা ছিঁড়া থাকতো, কাপড় রাস্তার মধ্যে 5-10 টাকা তুমি সন্তানের জন্য বাইন্দা রাখতো। ওই মা আজকে অন্ধকার কবরে, তুমি সন্তান আজকে লাখ লাখ টাকা কামাই করো, কিন্তু মারে একটা কাপড় কিনা ঈদের দিনে পরাইতে পারো না। আল্লাহর হস্তে মাপ চাই রে, আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি শামীম রেজা একটা গ্যারান্টি দেই, যদি তুমি এখান থেকে বাড়িতে যাইয়া তোমার মার পায়ে ধরে মাপ চাও, বাবার পায়ে ধরে মাপ চাও, আগামীকালকে যদি এলাকার মুরব্বীরা দোকানে দোকানে বৈশা বলে, ওই শামীম রেজার কথা শুই না, আমার ছেলে আমার পায়ে ধরে মাপ চাইছে, আমার সন্তান আমি মায়ের পায়ে ধরে মাপ চাইছে। ও সন্তান চিন্তা করতেছো, হুজুর আমি আমার মা বাবার সাথে কোনো অন্যায় করি নাই। অন্যায় করো আর না করো রে, আম্মা আব্বার পায়ের মধ্যে ধরলে সন্তানের দাম কমে না। আল্লাহর নবী শিখিয়া দেয়, আম্মা আব্বার কদমে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাটে চুমা দেওয়ার সওয়াব পাওয়া যায়। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যে মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আব্বাই আছে তারা বাড়িতে যে আব্বার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো, আমার তো বাবা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হে সন্তান, আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাওয়ার সুযোগ বুঝি তোমার নাই। আল্লাহর নবী শিখিয়া দেয়, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে আল্লাহর দরবারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্না করলে ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। সন্তান রে, আম্মা আব্বা যদি কবরে থাকে, আখিরি মুনাজাতের মধ্যে মা বাবার জন্য একটু অন্তরটা খুইলা খুইলা দোয়া করবা, অন্তরটা খুইলা দোয়া করবা, আল্লাহ যেন সবার মা বাপরে মাফ করে দেয়। পর্দার অন্তরালে অনেক মাইয়ারা কান্দে, এখানে অনেক ছেলেরা কান্দে। জিজ্ঞাসা করো, ও মুরব্বী বাবা, কেন কান্না করেন, চোখের পানিগুলা কেন ফালাইয়া কান্দেন? উনি বলবে, হুজুর, বাড়িতে যেয়ে সবার মুখ দেখি, কিন্তু জনম দুঃখী মা বাবার মুখ দেখি না। অনেক সন্তান কান্দে, হুজুর সবার মুখ দেখি, মারে দেখি না। এই পোলাপানগুলা কেন কান্দে জিজ্ঞাসা করো, বলবে, হুজুর মায়ের মতো আদর কেউ করে না। হুজুর আগে এক বেলা ভাত না খাইলে মা টান দিয়া নিয়া ভাত খাওয়াইতো, হুজুর এখন আমার মা নাই, দুই তিন বেলা খাবার না খাইলে কেউ একবার জিজ্ঞাসা করে না সন্তান ভাত খাইতো নি। আগে কোনো অন্যায় করলে বাবা ধমক দিয়া টান দিয়া নিয়ে যাইতো, এখন কেউ একবার ধমক দেয় না। আব্বার কাছ থেকে 5-10 টাকা চাইয়া চাইয়া নিছ, এখন তোমার পকেটে টাকার অভাব নাই, আব্বারে চা খাওয়ার জন্য 10-5 টাকা দিতে পারো না। কি হইব তোমার টাকা দিয়া, কি হইব তোমার পয়সা দিয়া, যদি তুমি তোমার মা বাপরে শান্তি না করতে পারো। সন্তান রে, বাড়িতে গেলে স্ত্রী ভাতগুলা ফালায়া রাখে, আর মা জননী লাকড়ির চুলার মধ্যে গরম ভাত কইরা দেওয়ার জন্য মা জননী রাত্রবেলা বের হইয়া যাইত। বাড়িতে আসতে দেরি হইলে আম্মা আব্বারে বলতো, দেখেন না রাস্তাটা আগে আমার পুত্রানি আইতাছে। অসুস্থ হইয়া গেলে মাথাটার কাছে মা বৈশা থাকতো। সন্তান, এখন কেউ একবার মাথাটার মধ্যে হাত দিয়েও দেখে না। সন্তান, মাপ চাই রে, লাখ লাখ টাকা ব্যাংকে পড়ে রইছে, যাইয়া দেখো মা বাপরে শান্তি দিতে পারে না। আম্মা আব্বা যা চায় তোমার অর্থ দিয়া সম্পদ দিয়া মা বাবার মনের আশাটা পূরণ কইরো, কারণ টাকা পয়সা থাকবে মা বাপ থাকবে না। এই যত্নটারে থাকতে তুমি রত্নটারে যত্ন করো।
নবী বলে, আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও। কেন? কারণ এদের মনে কষ্ট দিয়া মক্কায় গেল হজ হবে না। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। হরে দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভিতরটা লড়ে চড়ে ওঠে, সবাই আছে শুধু মা নেই, শুধু বাবা নেই। সন্তান, এ সন্তানের দল, আজকে থেকে ওয়াদা করো, কোনোদিন ওই মা বাবার মনে কষ্ট দিবা না। আম্মা আব্বার কদমে হাত দিয়া মাপ চাইবা। যদি মা বাবা মাপ দুনিয়াতে না থাকে, আম্মা আব্বার কবর জিয়ারত করে করে মাপ চাইবা। আর অন্তরে বিশ্বাস রাখবা, আল্লাহ যেন তুমি সন্তানের জিয়ারতের বরকতে তোমার মা বাপরে মাফ করে দেয়। যাও তো।